দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে গরু দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি মোটামুটি ভালো আছে।
ভালো আছে? কি কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ ভাই।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো দেখাশোনা চলছে। আরে কত বলেছেন? কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। জোড়া জোড়া দেখছিলাম এখানে দামাদামি চলছে। ভিডিও
নব্বই ভেঙে সাত হাজার। কত করে ভাই? আট হাজার দেবো, দু হাজার দাম।
কত বলছেন? কত কত চাইছে উনি?
অষ্টআশি, বিরানব্বই লাস্ট।
বিরানব্বই। শাহিওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা,
তিন হাজার দিবে। আরে বাবা কথা তো আমি একটা কথা আপনার বউ আমার বউ নিজে একটা কথা বলি সব থাকে।
শাহিওয়ালের ষাঁড় দুটি বাচ্চা,
একশো ভেঙে
কোয়ালিটি সম্পূর্ণ।
পঁচানব্বই দিবেন। পঁচানব্বই
পঁচানব্বই,
কত হলে দেবেন? ছিয়ানব্বই হাজার দিবেন।
ও টাকাটা কামালি জানি আসো।
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই, ছিয়ানব্বই হাজার।
গরু পাঁচ হাজার পয়সা।
দেবু তিন হাজার দেবো, সাড়ে তিন হাজার দেবো, সাড়ে তিন হাজার তিপ্পান্ন হাজার পাঁচশো। তাহলে ঠাকুর দি আট হাজার দাও দেবো দিদা, সাড়ে তিন হাজার বেচা পারবো, হ্যাঁ বেচা পারবো, সারাদিনে বেচা পারবো না।
কত
সাড়ে
আচ্ছা ঠিক আছে।
বলছেন?
তিন হাজার তিপ্পান্ন পাঁচশো
কত? তিপ্পান্ন পাঁচশো। কত চাইছে উনি?
আটান্ন দিলে দেন।
আটান্ন।
লস করি মাল লস নেই, আটে নিয়ে আটে দিয়ে দুই হাজার কামাই করবো এটা।
কত ভাই রে?
হ্যাঁ
আট হাজার
দেখছিলাম এখানে একশো একশো মাল।
আট হাজার আটান্ন দেবো।
আটান্ন, আটান্ন হাজার।
কোন পাক দিয়ে কম আছে খাই দেখবো,
পয়সা কেন
না গরুটা দেখো, গরুটা কোনো পাকে কি আছে। যে পাকে সব এই পাঁচ টাকা তো যা
এ কত বলছেন? কত কত চাইছে উনি?
ছেষট্টি বাহাত্তর লাস্ট।
বাহাত্তর লাস্ট।
না না ব্যবসায়ী দাম বেশি তো না।
পাকড়া পাকড়া।
হবে আট হাজার বিধান ভাই
পাকড়া। কত বলছেন? কত কত চাইছে উনি?
উনসত্তর
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চল আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। তো কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। তাহলে বিলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ?
হ্যাঁ ভাই, হয়েছে দশ বারোটা হয়েছে, দুই চারটা ভাই।
আচ্ছা, কার জন্য সংগ্রহ? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
কোথা থেকে?
কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট রৌমারী থানা।
আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন বেলাল ভাইয়ের কাছে?
হ্যাঁ, অনেকদিন ধরে আল্লাহ দিলে হাট ঘাট করতে আসি, ওনার দ্বারা আইসি আমি আফতাবগঞ্জ হাটে অনেক মোটামুটি সবই করি ভালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, লোক হিসাবে কেমন উনি?
লোক ভালো দেয় তো এরকম আছে আর কি।
আচ্ছা, আর কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ, মিল আছে
কথা কাজে মিল আছে। আচ্ছা, কেমন বেনিফিট পাওয়া যাচ্ছে গরুগুলোতে?
মোটামুটি ভালো। আমি যদি গরু কিনি আমার ছাউনি এক হাজার পাঁচশো কমে কিনে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিপে চিপে কিনে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা গরুর পিছনে কতবার যায় উনি?
অনেক কয়েকবার।
আচ্ছা, নিরাপত্তা কেমন দিতে পারে?
নিরাপত্তা ভালো, হ্যাঁ কোনো সমস্যা নাই।
নিরাপত্তা ভালো। আচ্ছা, ওয়ার্ল্ডের যে কেউ গরু নিতে পারবে বেলাল ভাই?
আর যে সে পারবো, আর কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনি সন্তুষ্ট আছেন সব মিলে?
হ্যাঁ, আমি সন্তুষ্ট আছি।
আচ্ছা, দোয়া করে দেন একটু। ঠিক আছে, আমরা দেখছিলাম।
যে।
আচ্ছা, তো বেলাল ভাই, আচ্ছা গরুগুলো আমরা একটু দেখি সুন্দরভাবে। হ্যাঁ, আচ্ছা, এটা কত হয়েছে?
জোড়া পঁচাশি।
জোড়া পঁচাশি।
এই জোড়া আগে নব্বই বিরানব্বই কিনছিলাম, এখন কিনলাম পঁচাশি।
আচ্ছা, এখন কিনলেন পঁচাশি। আচ্ছা, এটা আটচল্লিশ, এ পাশেরটা একান্ন, এ পাশেরটা
আটচল্লিশ, একান্ন। এটা কিনেছি তিপ্পান্ন।
তিপ্পান্ন, এখানে পাঁচ হাজার।
এখানে পাঁচ হাজার লাভ দেওয়া যায়, আড়াই পাঁচ হাজার লাভ দেওয়া যায়।
আচ্ছা, আটান্ন দাম বলে।
আটান্ন দাম বলে, এটা তিপ্পান্ন জিনিস।
এই পাশেরটা, এই পাশেরটা কত হয়েছে?
পঞ্চাশ পাঁচশো,
পঞ্চাশ পাঁচশো। এই পাশেরটা পঞ্চাশ, এ পাশেরটা, এ পাশেরটা
এটা পঞ্চাশ, তিপ্পান্ন হাজার, সাতান্ন।
সাতান্ন। দেখছিলাম এখানে। আর এগুলো এগুলো কেমন দামের ভিতরে আছে?
এই দুটো পঁচাশি,
পঁচাশি। আর এটা
আটচল্লিশ, একান্ন,
আচ্ছা, এই পাশেরটা একান্ন। আচ্ছা, এই পাশেরটা
উনষাট।
উনষাট, এই পাশেরটা
এই পাশেরটা হচ্ছে আপনার বাষট্টি।
বাষট্টি। তাহলে যাচ্ছে কুড়িগ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।